তো গাইস, আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন গাইস। তো আমিও ভালো আছি। তো ভালোর মধ্যে অনেক রোদ দিচ্ছে, রোদের মধ্যে ওকে খেতে পানি দেওয়া হইতেছে। তো আমাদের এখানে মানে এই যে একটা মোটর এনে দেওয়া হইতেছে আপনাদেরকে, মোটর দেওয়ার একটা খেতে পানি দেওয়া এই রোদের মধ্যে তো দেওয়া হইতেছে আপনাদেরকে। দেখতে পারতেছেন এই যে এই যে এনে মোটর কিন্তু মোটর চলতেছে। তো এত যত ক্ষেত আছে এনে সব ক্ষেতে কিন্তু এই এক মোটর দিয়ে পানি দেওয়া হয়। তো বহুত সুন্দর একটা দৃশ্য। তো গ্রাম এলাকায় আইলে যারা গ্রাম এলাকায় আইবার চান, কত সুন্দর একটা গাছের ভিউ, অনেক মজার। আকাশের পরিস্থিতি দেখুন কত সুন্দর, তো অনেক মজা একদম, বিষয়টা ভালো লাগতেছে আর কি ভিডিও। তো এই যে ধান ক্ষেত খুব মানুষের দেখে লাইক করবেন, শেয়ার করবেন। আকাশের ভিউটা দেখুন কত সুন্দর, একটা গাছ আছে, বড় গাছ। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার অবশ্যই। আর এনে গাইস কবুতর দেখতেছেন, তো এনে কবুতর আছে, আমি তৈরি দিন অনুর্ব দেখবেন কিরম করে যায় কবুতর। তো দেখতে পারতাছেন অনেক সুন্দর। এই তো এনে আমাদের এখানে আহে কবুতর। তো এখান থেকে তিন তার আছে। আকাশের ভিউটা অনেক মজার। তো ক্ষেত দেখুন কত সুন্দর। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই গাইস। এনে একটা গাছ হয়েছে, ফুলটা গাছটা অনেক মজার। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো বাই বাই।